নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার এক ভার্চুয়ালি অনুষ্ঠানের মাধ্যমে কার্যত প্রধানমন্ত্রীর হাত ধরে কমলাসাগর বিধানসভার অন্তর্গত প্রধানমন্ত্রীর হাত ধরে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কমলাসাগর বিধানসভার সেকেরকোট আইওসি এর জ্বালানি তেলের ডিপো। শনিবার সকাল 10টা নাগাদ উত্তর পূর্বাঞ্চলের অরুণাচল প্রদেশ থেকে এক ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে আইওসি এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেকেরকোটে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব, খাদ্য দপ্তরের অতিরিক্ত সচিব তথা অধিকর্তা নির্মল অধিকারী, সদর মহকুমা শাসক মানিক লাল দাস সহ আইওসি এর আধিকারিকরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উপস্থিত অতিথিরা এই ভার্চুয়াল অনুষ্ঠানে শুভ সূচনা করেন এবং ফলক উন্মোচন করেন। অনুষ্ঠানে উপস্থিত মুখ্য অতিথি উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন শুনব।
भारत का माध्यम से हमारी नॉर्थ ईस्ट में आज हमारी माननीय देशप्रिय प्रधानमंत्री हमारी नॉर्थ ईस्ट का अरुणाचल प्रदेश ईटानगर में जो आज कार्यक्रम किया नॉर्थ ईस्ट के लिए, थोड़ा टाइम पहले उन्होंने हमारी नॉर्थ ईस्ट का डेवलपमेंट के लिए 55,000 का जो बजट, जो प्रोजेक्ट के लिए जो फंडिंग किया हमारी डेवलप हमारी नॉर्थ ईस्ट का वासी के लिए, हम यहाँ पे बैठ के सभी देखा। हमारी मोदी जी का जो सपना है, no demand only development, demand नय डेवलप। आप लोग डेवलप का बात बोलिए, मैं डेवलप का साथ चलता हूं। तो आज इनका, हमारे प्रधानमंत्री जी का स्वप्न को जो वास्तविक हो रहा है, आज ही इसका कार्यक्रम है, एक महत्वपूर्ण कार्यक्रम। हमारी इंडिया ऑयल कॉरपोरेशन का तरफ से हमारी त्रिपुरा में इंडियन ऑयल कॉरपोरेशन का जो डिपो आज शुभ द्वारोद्घाटन हुआ हमारे माननीय प्रधानमंत्री वर्चुअल का माध्यम से, तो इस कार्यक्रम में उपस्थित।
আপনারা শুনলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের বক্তব্য। এক্ষেত্রে আজ এই ফলক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কার্যত উপস্থিত অতিথি উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল কার্যত বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, আইওসি এর জ্বালানি তেলের ডিপো চালু হলে রাজ্যে আরো অনেকটাই উন্নত হবে, রাজ্যে জ্বালানি তেলের কালোবাজারে অনেকটাই হ্রাস টানা যাবে। পাশাপাশি তিনি এই দিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির কথাও তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।